ওই যে কথায় আছে না, মেয়েদের জীবনের অর্ধেকটা সময় পার করে ফেলে রান্নাঘরে। এই কথাটা আসলেই ঠিক। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু বেশিরভাগ সময়টাই রান্নাঘরে পার করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, আর আজকের ভিডিওটা একদম সকাল থেকেই শুরু করেছি। ঘুম থেকে ওঠার পর প্রথমে হাত মুখ ধুয়ে ভর্তা ভাত বসিয়ে দিয়েছি। তারপর এই তো ঘরের ভেতর সব কিছু গোছগাছ করে ঘরটাকে গুছিয়ে নিলাম। এখন হচ্ছে সোজা চলে এসেছি ডিম ভাজি করতে। আজকে যেহেতু ভর্তা ভাত রান্না করছি, সেহেতু আজকে কোনো ভাজি ভুজি করব না, শুধু ডিমগুলো ভাজি করে নেব। আর আমার মেয়ের জন্য একটা ডিম পোচ করে নিচ্ছি, আর আপনাদের ভাইকে আগেই খাইয়ে পাঠিয়ে দিয়েছি। যাই হোক, ভাতগুলো রেডি করে নিলাম, এখন হচ্ছে খেয়ে নেব। এইদিকে আবার মেয়েটাও উঠে পড়েছে, আর তার পাকা মোটা একটু দেখুন, এই শীতে সে মাথায় ছাতা দিয়ে ঘুরে বেড়াচ্ছে। ও যাই হোক, ছোট মানুষ মন যা চায়। আর এদিকে বিছনা খাতাগুলো গুছিয়ে তারপর সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এই তো রান্নাঘরের কাজ শুরু হয়ে গেছে। এখন একেবারে অর্ধেক দিনের অর্ধেকটা সময় কিন্তু রান্নাঘরেই কেটে যাবে। আর কি রানবো কি করব এই চিন্তা করতে করতে আরও সময় পার করে ফেলি। এদিকে বেগুনটা ভাজি করে নিচ্ছি, আর আজকে বেগুন ভাজি করে মাছ দিয়ে ভুনা করব। বেগুনটা ভাজি হতে থাকুক, এইদিকে বাকি কোটা কাটাগুলো সেরে ফেলছি। আর আজকে হাতে মাখিয়ে ডাল রান্না করব, আর বেগুন দিয়ে মাছ দিয়ে ভুনা করব। এদিকে বেগুনটা সুন্দর মতো ভাজি করা হয়ে গেছে। এই তো বেগুন ভাজিগুলো উঠিয়ে ফেলে তারপর হচ্ছে দুই টুকরা মাছ ভাজি করে নেব আমার মেয়ের জন্য। যেহেতু একেবারেই ঝাল খেতে পারে না, এজন্য ওকে একদম হালকা করে মাছ ভাজি করে তারপর হচ্ছে খেতে দেব। এদিকে সব কোটা কাটা শেষ, এখন এই তো ডিশ ওয়াশগুলো ঢেলে নেব। আর আজকে একেবারে ডিশ ওয়াশ ছিল না, যার কারণে থালা বাসন ধুতেই পারিনি। ডিশ ওয়াশ দিয়ে থালা বাসনগুলো ধুয়ে তারপর হচ্ছে সোজা রান্না করব। রান্না করতে গেলে সিঙ্কটা একদম আটকা থাকলে না রান্না করতে একদমই ভালো লাগে না। যাই হোক, এই তো সব কিছু ঢেলে নিলাম। এখন হচ্ছে থালা বাসনটা মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। আর অনেকটা থালা বাসন জমা হয়ে গেছে। আর এইদিকে সব কোটা কাটা করে গোছগাছ করে ফেলেছি। এখন এই তো ডালটা ধুয়ে নিচ্ছি। আর প্রথমে হচ্ছে ডালটা ভুনা করতে বসিয়ে দেব। আলুগুলো ভাজি করে নিলাম, এখন তুলে ফেলবো। যাই হোক, তারপর ডালটা হাতে মাখিয়ে রান্না করতে চেয়েছিলাম। এখন এই তো একদমই মনে নেই, মশলাটা যেহেতু দিয়ে দিয়েছি সেহেতু ডালটা কষিয়েই রান্না করব। এই তো জিরা রসুন বাটাও দিয়ে দিলাম, আর পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। এরপর এই তো মশলাটা ভালো করে পানি দিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নেব। উপরে যখন মশলা তেল ভেসে উঠেছে তখনই ডালগুলো দিয়ে দেব। দিয়ে আরও কিছু সময় ধরে সুন্দর মতো কষিয়ে নেব।
তারপর একটু বেশি করেই ঝোল দিয়ে দেব। আর বেশি করে ঝোল দিয়ে ডালটা ফুটে রান্না হতে থাকুক, এর ভেতর একটু টমেটো দিয়ে দেব, তারপরেই ডালটা কিন্তু হয়ে যাবে। আর এই ডালটা নামিয়ে রেখে আরেকটা তরকারিও বসিয়ে দেব। আজকে মাছ দিয়ে আর বেগুন দিয়ে ভুনা করব। এই তরকারিটা আমার ভীষণ পছন্দ। যাই হোক, মশলাটা আজকে পাটায় বেটেই তারপর হচ্ছে রান্না করছি। মশলাটা ভালো করে কষানোর জন্য পানি দিয়ে তারপরে এই তো মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে রাখবো। মাছটার সঙ্গে ভালো করে কষানো হয়ে যাবে। আর মাছটা কেমন ভেঙে যাচ্ছিল, এজন্য কষিয়েই উঠিয়ে রাখবো। মাছগুলো উঠিয়ে নিয়ে তারপর এর ভেতর বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে একটু কিছু সময় কষিয়ে তারপর হচ্ছে ঝোল দিয়ে দেব। আর বলক উঠে গেলেই মাছগুলো দিয়ে দেব। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।